নসিপুর হাসপাতাল ও ফুলপুর হাসপাতাল পরিদর্শন করলেন murshidabad জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক C M O H Sandip Sanyal, ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার ও অন্যান্যরা। এলাকার শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী গোলাম সাদিয়ার তিনি বললেন, আমাদের এই হাসপাতালে প্রচুর উন্নয়ন হয়েছে, আরও কিছু উন্নয়ন করার প্রয়োজন আছে, যেমন হাসপাতালের বেড, হাসপাতালে বিল্ডিং, হাসপাতালের বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট, ইসিজি করা, হাসপাতালের বিভিন্ন ধরনের পরিকাঠামো যেন উন্নয়ন করা যায় সেই বিষয়ে আমাদের ভগবানগোলার প্রাণপ্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এই সমস্ত উন্নয়নের বিষয় নিয়ে CMOH সাহেবের কাছে দরবার করে উন্নয়নের কাজ চালানোর চেষ্টায় আছেন বিধায়ক রিয়াদ হোসেন সরকার। শিক্ষক ও এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপন অধিকারী তিনি বলেন, আমাদের এলাকা একটি প্রান্তিক এলাকা, পিছিয়ে পড়া এলাকা, আমাদের এলাকার উন্নয়ন করার পূর্ণভাবে প্রয়াস চালাচ্ছেন বিধায়ক রিয়া হোসেন সরকার। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত কমিগুলো আছে আগামী দিনে যেন সেগুলি উন্নয়নের শিখরে পৌঁছয় সেই বিষয়ে আমরা আবেদন রাখলাম। CMOH সন্দীপ সান্যাল তিনি সাংবাদিকদের সামনে বললেন, নসিপুর ও ফুলপুর হাসপাতালে যে সমস্ত ঘাটতিগুলো আছে সেগুলো আগামী দিনে পূরণ করার চেষ্টা করবেন, এই বলেই জানালেন তিনি। পাশাপাশি বিভিন্ন ধরনের সচেতনতা শিবির ক্যাম্প করা হবে আগামী দিনে। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, কর্মাধ্যক্ষ রেজাবুল হক, জয়ন্তী সরকার, মর্জিনা বিবি, এলাকার বিশিষ্ট সমাজসেবী বেল্লাল শেখ, এছাড়া অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সম্মানীয় CMOH সাহেব এসেছিলেন, বিধায়ক রেয়াত হোসেন সরকার ছিলেন এবং আমাদের বিএমওএইচ সাহেব ছিলেন। আজকে আমাদের যে পরিকাঠামো এবং সামগ্রিক যে ডেভেলপমেন্ট সেটা উনি নিজে খতিয়ে দেখতে এসেছিলেন। আমাদের বিএমওএইচ সাহেবের কাজে উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং আগামী দিন স্টাফ থেকে শুরু করে বিভিন্ন যে ক্লিনিকগুলো চলছে, সর্বোপরি ওষুধ এবং ফার্মাসিস্ট উনি কথা দিয়ে গেলেন আগামী দিন মানুষের পরিষেবার জন্য যেটুকু করা দরকার উনি করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমাদের বিএমওএইচ সাহেবও আমাদের পাশে আছেন, উনিও আমাদের সঙ্গে আছেন। বিগত দিনে আমাদের সমস্ত রকম পরিষেবা দিয়ে আমাদের পাশে থেকেছেন, আগামী দিনও থাকবেন এই প্রত্যাশা রাখছি আমি। আমি বলছি যে আমি গর্ব করে বলছি, ভগবানগোলা টুর বাসিন্দা হিসেবে বলছি, আমাদের নসিপুর বিপিএসসিতে যে পরিষেবাটা দেওয়া হয়, বিশেষ করে ইমার্জেন্সি ক্ষেত্রে, আমার মনে হয় না যে murshidabad এর আর কোথাও দেওয়া হয়। আমরা সবসময় সেটার জন্য গর্ববোধ করি এবং আগামী দিনও বলবো যে অত্যন্ত মানে গর্বের সঙ্গে বলবো যে নসিপুর বিপিএসসির পরিষেবা অত্যন্ত উন্নত উন্নত এবং আগামী দিন যেসবগুলো কিছু পরিষেবা ক্ষেত্রে যে যন্ত্রপাতি থেকে শুরু করে মানে আমাদের কনস্ট্রাকশনের কিছু মানে ইয়ে আছে, সেগুলো আগামী দিন CMOH সাহেব কথা বললেন এবং আমাদের বিধায়ক সর্বোপরি রেয়াত হোসেন সরকার সর্বদা আমাদের বিএমওএইচ সাহেবের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন, এটাই আমাদের অত্যন্ত গর্বের কথা।
চর এলাকাবাসীর জন্য কি কিছু বলে গেলেন?
হ্যাঁ, আগামী দিন চর এলাকায় আমাদের যে সাব সেন্টারগুলো আছে সেগুলোর মানে পরিষেবার জন্য উনি মানে সশরীরে সেগুলো পরিদর্শন করবেন এবং যেহেতু চরের লোকজন সবাই এপারে আসতে পারেন না, তার জন্য উনি আগামী দিন কিছু ক্যাম্প করার জন্য মানে একটা পরিকল্পনা নিলেন। CMOH সাহেব এবং বিধায়ক সাহেব এবং বিএমওএইচ সাহেব আগামী দিন চর পরিদর্শন করে সেগুলো মানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন।
আহ, আজকে জেলা থেকে আমাদের আহ, সম্মানিত আমাদের শ্রদ্ধেয় CMOH স্যার এসেছিলেন, আমাদের এলাকার বিধায়ক স্যার এসেছিলেন। সবাই মিলে নসিপুর বিপিএইচসি পুরোটা প্রথমে অন্দর বাহির পুরোটা দেখা হয়েছে এবং তারপরে খুব তাড়াতাড়ি এসে ফুলপুর যে হাসপাতাল আমাদের রয়েছে পিএইচসি, সেটা দেখা হয়েছে। পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষের সন্তুষ্টি কেমন, মেশিনপত্র কেমন রয়েছে, এগুলো। এটা হচ্ছে এই কারণটা ঠিক সেরকমই যে আমরা যখন বাড়িতে থাকি, ছোট বাচ্চারা যেমন খেলাখেলি করে, গার্জেনরা আসলে যেরকম একটা বাড়িতে একটা আইন কানুন হয়, একটা বুঝতে পারা যায় যে কেমন চলছে না চলছে। এটাতে আমি নিজেও বলবো যে আমি কাজটা কেমন করছি, স্যাররা যখন আসেন তখন আমি নতুন করে আবার বুঝতে পারি যে আমি কতটা করছি, কতটা করছি না, কতটা পারছি, কতটা পারছি না, এই জিনিসটা গুছিয়ে নেওয়া যায়। এটা ঠিক সেরকমই যখন আত্মীয় কোনো এক জায়গা থেকে বাড়িতে আসেন, আমরা নতুন করে আবার বাড়ি পরিষ্কার থাকলেও আমরা নতুন করে একবার ঝাড় দিই।
ইসিজি, সমস্ত রক্ত পরীক্ষা কবে থেকে সম্পূর্ণ ফ্রি হবে আমাদের হসপিটালে?
বরাবরই সম্পূর্ণ ফ্রি। গত বছর অক্টোবর মাসে আমরা বিপিএইচইউর আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, তার আগেও সরকারি পরিষেবা ছিল। নসিপুর হাসপাতালে বিপিএইচইউতে সরকারি পরিষেবা সমস্ত রকমই ফ্রি। ইসিজিও খুব তাড়াতাড়ি চালু হবে।
ধন্যবাদ।